গরুটার দাম বাবা?
মালিক ওই
দাম চাইবেন না, আপনি জানেন না? বলে দেন কত?
40, 300।
340, মানে 3 লাখ 40।
হ্যাঁ।
মাশাল্লাহ, মাশাল্লাহ, সুন্দর। কোথেকে আসছেন বাবারা? ফরিদপুর। এই পাশে দেখা যায় ফরিদপুরের লোকই বেশি। ফরিদপুর কোন জায়গায় আপনাকে গ্রাম?
ভাঙ্গা।
ভাঙ্গা। কোথেকে আসছেন বাবা? নাটোর। বাবা বাবা, অনেক দূরের থেকে এসেছেন আপনারা। কয়টা আনছিলেন গরু? ছয়টা। বিক্রি হয়েছে দুই একটা? রহমতগঞ্জটা হাটে সুন্দর সুন্দর বড় বড় গরু আছে। যে কোনো ধরনের, যে কোনো সাইজের, যে কোনো রঙের, সব ধরনের গরু পাবেন।
এই যে ছোট ছোট গরু। কোনটা? এইটা, এইটা দেখো। এটা কি অসুস্থ নি রে?
দেশাল।
ও, বাড়িতে এরকম করে?
ভাই, এরকম করে ঘুমায়।
চাও গড় গরু ওই 41কে 50 চাও, সমস্যা কি?
তাহলে
এটা স্টিল, স্টিল মাল।
কত স্টিলটা?
41 বললো না?
কত হলে দিবা বাবা, একদম কত দেখি?
আপনারা কোন তো কিছু বলেন।
তোমরা একটু ছোট করে কইলে আমরা একটু কইতারি, তাইলে একটা
কোন দিই? এটা তাহলে দেখবেন।
না।
তাও কও, ওইটাও শুনি।
না, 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 এটা কইতে হবে না, তুমি এটা কও। তুমি কও বাবা, তোমার মাল ছোট্ট, ওই অল্প একটু ফাঁক রেখে কও, যাতে জায়গা থাকে, ওরকম করে চলো আমরা। তোমার গরুটা তো মাল আছে, তুমি নিশ্চয়ই জানো।
আমরা জানি, আপনারাও জানেন।
ঢাকা শহরে গরুর গোস্তের কেজির দাম কত তাও জানো। তাহলে ওই মাপে কইরা চাও।
সবটাই দেখবেন, ঠিক আছে? সব দিকে সমান করে। হ্যাঁ, ফাটাফাটি কালার মানে এটা খোঁজ জায়গায় খালি ছুড়ে না, খালি লাগে খালি খোঁজ। আমার হাত খুব খারাপ।
কত?
আপনি দাম বলেন।
আমি বললে হইব না, আপনি বিক্রি করেন। 41 বলছে, আমি বললাম একদম বইলা দেন। আমরা গরু দেখুন, যদি না হয় এসে নিয়ে যাবো।
লও, 70,000 লও। আকাশের অবস্থা খুব খারাপ।
খারাপ, হ্যাঁ। আমার গরু ঘরের মধ্যে থাকে, সমস্যা নাই, কি করবো?
না, না, আপনারে কই না, আমি ওই আমার দর্শক যারা দেখতেছে, কইতাছি যে আকাশের অবস্থা বহুত খারাপ। দেওয়া পারবো, তুমি একটু নাইমা হ। তোমার তো ফার্স্টে গেলাম, ছোট্ট করে কও, তাহলে তোমার লগে অল্প ফাঁক থাকবো। আর তুমি যেমনি কও, এটা কি 41-এর মাল আছে বাবা? এটার মধ্যে কয় মণ মাল আছে তুমি নিজেই জানো, মাইপো আনছো বাইতে থেকে। রহমতগঞ্জে প্রচুর গরু, এখনো বেচাকিনি শুরু হয় না। কি ঘাস খাইছ?
শখ, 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 হ, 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 হ। ওলে, ভালো, ভালো, ভালো। শাহিওয়াল, শাহিওয়াল। আকাশের অবস্থা প্রচুর ভয়ঙ্কর, কখন যে নামে বলা যায় না। আল্লাহ পাক ব্যাপারী ভাইগো হেফাজত করুক, ওনারা অনেক দূরের থেকে আসছে। রহমতগঞ্জ মাঠে প্রচুর বড় বড় গরু আছে। মাঠে এখন প্রচুর বাতাস, যে কোনো সময় ঝড় বৃষ্টি হতে পারে। এটা কত? 140। এটা মাংস কত এটা আব্বা? তাই লিগে 140 দাম চাই। এটা লিমিট হয়তো 5-10 হাজার টাকা 19-20 হয়, মানুষ একটা দাম কয়, এমনি করলে দাম কইব কি ওই?
বেশি চাইছি, একটু বাদ দিয়েছি, আপনি দাম কম।
আমি একটু বাধা দিলে কইলে তো তর্ক হয়ে গেল গা।
না, না, তর্ক না। আমরা তো যা চামু চাইছি দিব, আমরা তো একটা নাম রাখা, আমরা কমতে পারবো, আমরা তো আর বাড়তে পারবো না।
এটা 3 মন হইতে কষ্ট হয়ে যাবো গা।
এটা?
হ্যাঁ।
কি কথা?
বাবা, হ, এটা কল্লা কলিজি মাথা হাত পা যেসব বাদ দিব, এটা 3 কেজি গোস।
আপনারা যে অনেক
হ, হ, এটা 3 মন গোস বাড়িতে কষ্ট হয়ে যাবো গা। হাঁটো। এগুলো কোন জায়গার গরু বড় ভাই? কুষ্টিয়া, কুষ্টিয়া, কুষ্টিয়া কোন জায়গায়? মেহেরপুর, দৌলত শাহর বাড়ির আশেপাশে। আরে দৌলত শাহ। কুষ্টিয়া মেহেরপুরের গরু, বড় বড় গরু, সুঠাম দেহের গরু, সুন্দর সুন্দর গরু। আকাশের অবস্থা খুবই খারাপ। আর বৃষ্টি বৃষ্টি যাক, দু একদিন পর হোক, আর আস্তে আস্তে বেচুক। গরুর দাম অনেক কম, আপনারা রহমতগঞ্জ হাটে আসেন।
হ্যাঁ, অনেক কম।
হ্যাঁ।
কম দিয়েন।
আন্দা বাইরে যাও গা। আর চিল্লাইও না। লে লিমু, লে লিমু। আল্লাহ যেটা নসিবে রাখছে, সেইটাই লিমু।
উপরে বান্ধে না কালকে না? বান্ধে দিবার গেলাম না কালকে উপরে।
লেবি দে, দে, দে। এই চাপো, চাপো।
রাসেল, এটা এনে পানি আসছে রে ভাই। বড় গরুর সামনে।